চলতেই থাকে।
আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপল। আজ আমি আর সুফিয়ান ভাই কিছুটা কি বলা যায়, কিছুটা আর কি বোরিংনেস, হ্যাঁ, বা ক্লান্তি স্ট্রেস দূর করার জন্য চলে আসছে পুরান ঢাকা, পুরান ঢাকার নাজিরা বাজার।
বোরিংনেস কাটানোর জন্য
ঠিক আছে, এই মুহূর্তে আমরা আছি।
হানিফ বিরিয়ানিটা দেখে দেন, হানিফ বিরিয়ানিটা দেখা দেন, আমাদের যে বিখ্যাত হানিফ বিরিয়ানি।
আচ্ছা, কিন্তু আজকে আসলে আমরা বিরিয়ানি খাওয়ার মুডে নাই।
হ্যাঁ, হুম,
আজকে আমাদের ইচ্ছা আছে পেশোয়ার,
পেশোয়ারি নল্লি,
হ্যাঁ, পেশোয়ারি নল্লি, বিফ রেজালা, এগুলো দিয়ে খাওয়ার।
এই হানিফ বিরিয়ানির অবস্থা,
দেন আপনাদেরকে হানিফ বিরিয়ানির অবস্থাটা,
হিউজ কাস্টমার।
খুবই ব্যস্ত একটা সড়ক। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত পেশোয়ার বিফ স্টলে চলে আসলাম। এখান থেকে আমরা বিফ রেজালা, পরোটা এবং নান খাওয়ার সিদ্ধান্ত নিই। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
হ্যাঁ
অনেকদিন পরে একসাথে আবার আমরা পেশোয়ারি নল্লিতে।
হ্যাঁ, সেটাই ভালোই লাগে মাঝে মাঝে ঘুরতে আসলে।
হ্যাঁ, মাঝে মাঝে চাকরি জীবনে এই প্যারা থেকে একটু বাইরে হ্যাং আউট করাটা, বোরিংনেসটা কাটে।
তাহলে আজকে আমরা কোথায় আসলাম?
আমরা আজকে আসলাম পেশোয়ারি নল্লিতে, নাম্বার ওয়ান নল্লি খাবো, বিফ রেজালা, সাথে স্পেশাল পরোটা উইথ নান
তাহলে আমরা অপেক্ষা করতে থাকি।
ইনশাল্লাহ।
সুফিয়ান ভাই, তাহলে কি কি অর্ডার করলেন?
আজকে আমরা অর্ডার করলাম হচ্ছে পরোটা, স্পেশাল নান, বিফ রেজালা। দেখতেই খুব ভালো লাগতেছে। চার পিস মাংস আছে, নানটাও খুব মজার। আর গতবারে যে পরোটা রেখেছিলাম আজকে সেম পরোটা, খুব ভালো লাগবে পরোটাটা আশা করি। আপনারা আসতে পারেন সবাই পেশোয়ারি নল্লিতে। গতবারও আমরা খেয়েছি, আজকেও আমরা শুরু করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আমরা খাওয়ার সময় ভিডিও না করি, আমরা খাওয়ার পরবর্তীতে আবার ভিডিওতে ফিরে আসি।
ওকে ওকে ওকে।
হাজি বিরিয়ানি পার হচ্ছে,
হাজি বিরিয়ানি,
এত লোক রাস্তায় ঠিক মতো হাঁটাও যায় না, কি বলেন?
হ্যাঁ অনেক ভিড়, অনেক চাপ। মানে আসলে পুরান ঢাকায় আসলে যেটা মনে হয় যে সারাদিনে খাই, অনেক মজার মজার খাবারের দোকান, বিখ্যাত বিউটি লাগছি।
আচ্ছা, এই মুহূর্তে আমরা
আলম খানের বিখ্যাত চা, মালাই চা। আজকে মালাই চা, মালাই চা খাবো।
আর আসলে আমরা কোনো প্রফেশনাল ব্লগার না, আমরা আমাদের শখের বসে একটা সন্ধ্যা স্ট্রেস রিলিফের জন্য আসছি। তো ভাবলাম স্মৃতিটা একটু ধরে রাখি,
হ্যাঁ, এটাই আসলে কে কখন কোথায় থাকি, মাঝখানে একটু স্মৃতি ধরে রাখা
সেই প্রচেষ্টায় ছোট্ট একটা ভিডিও করে রাখার চেষ্টা আর কি।
চেষ্টা। কোনটা বলবো?
আচ্ছা, আমরা যে কি চা খাইলাম, পান্নু মিয়ার চা,
আলম খান চা, আলম খানের স্পেশাল চা, মালাই চা।
আলম খান চা। আচ্ছা আচ্ছা, আলম খানের চা সম্পর্কে আপনার মতামত বলেন। আলম খানের চাটা কেমন লাগলো?
চা ভালো, বাট এক্সপেকটেশনটা অনেক বেশি ছিল যে মালাই চাটা খুব টেস্টি হবে, তো ওরকম মজা পাই নাই আলম খানের চাটা।
হুম, আচ্ছা,
তো আশা করি পরবর্তীতে যদি আরো অন্য ধরনের চা,
হ্যাঁ, আর আমরা আসলে মজা পাওয়ার জন্য নর্মাল চা না নিয়েও নিয়েছিলাম হলো মালাই চা, তাই তো?
মালাই চা,
কিন্তু
বাট ওই ওরকম মজাটা পাই নাই,
হ্যাঁ, মালাই চা আমাদের পুরোপুরি হতাশ করছে।
হতাশ করছে।
আহ পঞ্চাশ টাকা করে কাপ পড়ছে, তাই না?
হ্যাঁ, একটু দাম, কোয়ালিটির তুলনায় দামটা একটু মনে হয় বেশি ছিল।
দামটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে। আহ কিন্তু এদিক থেকে আমাদের পেশোয়ার যেটা আর কি, হ্যাঁ পেশোয়ারটা মোটামুটি ভালো ছিল,
বিফটা ওটা ভালো ছিল, ওটা ভালো ছিল, ভালো ছিল, ওটা ওটা ভালো ছিল। দাম প্লাস হচ্ছে কোয়ালিটি, কোয়ান্টিটি সব মিলিয়ে ভালো ছিল।
দুটোই ভালো ছিল। মাংস পিস ছিল চার পিস মতো, তাই তো?
চার পিস মাংস ছিল, পরোটাটা ভালো ছিল, নানটাও ভালো ছিল।
আচ্ছা আচ্ছা
আজকের সফরের চায়ের থেকে নান এবং পেশোয়ারি বিফ এটাই ভালো ছিল।
আচ্ছা, আমার কাছে কিন্তু পরোটাটাও ভালো লাগছে, পরোটাটাও বেশি ভালো লাগছে।
পরোটা ভালো ছিল, পরোটাটা ভালো ছিল, পরোটা ভালো।
পরবর্তীতে আসবো আরেকবার
ইনশাল্লাহ পরবর্তীতে আসলে নান নল্লি খাবো।
ইনশাল্লাহ।